এবার ফোনটা তোলো।
Hi guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তোমরা দেখো এই যে এটা বানানো হয়েছে হাতের কাজ, আর এটা হলো দেখতেই পাচ্ছ যে কি আর বানিয়েছে হলো এই যে এই হাই কর। তো আজকে হাতের কাজ হলো, কারণ স্বাধীনতা সামনে স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে আজকে এটা বানানো হয়েছে। তো আজকে হলো রোববার, রোববারের ভিডিও শুট হচ্ছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে। এই যে এটা হলো বিউলির ডাল, এটা হলো সাবু, এটা হলো মুসুরির ডাল, এই এটা অশোক চক্র। তো চলো গাইস কেমন হয়েছে কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? আর ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়া হয়েছে এই যে। চলো তোমাদের দাদাভাই আজকে রোববারের বাজার করেছে, কি কি বাজার করেছে সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। এদিকে দেখো আছে শ্যাম্পু আছে, কন্ডিশনার আছে, বারোটা শ্যাম্পু বারোটা কন্ডিশনার। এদিকে আছে বাবা গরম মশলা কতগুলো নিয়ে এসছে, ফালতু গরম মশলা নিয়েছে তিনটে। আর এদিকে দেখো শুকনো লঙ্কা, এদিকে আছে তেল, এদিকে আছে আশীর্বাদ আটা, এদিকে আছে সাদা তেল, এদিকে আছে হলুদ, এদিকে আছে মুসুরির ডাল, মুগের ডাল, নিউট্রি চয়েস বিস্কুট, যেটা আমি এই যে প্যাকেটটা আনবক্সিং করা হয়ে গেছে। আর এদিকে আছে সোয়াবিন, কি কোম্পানি এটা আগে কখনো খাইনি, যায় না কেমন হবে, তো আগে কখনো খাইনি। তো চলো এটা দেখা যাবে, যখন খাবো তখন বুঝতে পারবো ভালো কি মন্দ। আর এই হলো সবজি বাজার, কুমড়ো, বেগুন, উচ্ছে, ধনেপাতা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, এরকম আলু, এই সবই, ঠিক আছে। আর সকালবেলা কিন্তু আমার রান্না হয়ে গেছে বলতে ভাতটাই শুধু করেছি, এই যে ভাত ভাতটা শুধু করেছি। আর এদিকে মা কালকে মোচা পাঠিয়েছিল, কালকে যেহেতু আমাদের শনিবার ছিল, নিরামিষ ছিল, এই মোচাতে সকালবেলা খাওয়া দাওয়াটা করবো। তো দুধ খাওয়ানো হয়ে গেছে, এই যে পাপানের বাসনগুলো বেরিয়েছে, এখন এটা আমি মাজতে যাবো। হয়তো বাজার গিয়েছিল তোমাদেরকে দেখালাম। আর এইদিকে কিন্তু এনেছে দেখো, এদিকে দেখো এই যে নিয়ে এসেছে খাসির মাংস, এদিকে চর্বি আছে, মেটি আছে। আর পাপানের জন্য নিয়ে আসতে নিয়ে আসতে বলেছিলাম টেংরি, হুম কত বড় করে কেটে দিয়েছে ছাতা। এদিকে রান্না তো আমি বসিয়েছি, আর এদিকে দেখো চর্বিটা আলাদা করে রেখে দিচ্ছি যে, আর পাপানের মাংসটা এখানে। আর দেখো দুষ্ট আমাকে ফুল গিফট করলো, দেখো কি সুন্দর লাগছে ফুলটা। এখন একে থেকে আসলো, আবার এখন দৌড়তে হবে পরীক্ষার সামনে, তো ভাষা পাঠ নিয়ে তো এখনই এসে সবে ঢুকলো, তো তবুও আবার চলে যেতে হচ্ছে, কিছু করার নেই।
হুম।
বন্ধুরা, তো বন্ধুরা এই যে আমার কিন্তু প্রায় অনেকটা এগিয়ে এসছে রান্না। তো ওইদিকে দেখো আমি জামা কাপড় কেচে দিয়েছি, দেখো বাইরে সব মেলে দিয়েছি। আর ও দেখো ছাদে, দেখো ও যে উপরে ছাদে ওইগুলো আমার, ভালো করে দেখা যায়, ও যে দেখাও যাচ্ছে না। যে কি খেয়েছে বলে দাও একটু, বলো কি খেয়েছো তুমি একটু আগে বাটিতে করে বলো, দাও মা প্লিজ দাও। তুমি কি খেলে? মাম খেয়েছে। দারুণ লেগেছে তোমার? কেমন দারুণ দেখায় দাও একটু, দারুণ কেমন করে কেমন করে দেখাতে হয়? দারুণ। লজ্জা পাইছে, লজ্জা লজ্জা পাইছে। তো এটা হলো, এটা হলো আমার রান্নার ফাইনাল লুক। এ দেখো কালারটা কেমন যেন দেখায় আমার ক্যামেরাতে, একদম ভালো না আমার ক্যামেরাটা। তো চলো গাইস আমার রান্না তো কমপ্লিট। এখন আমি রেখে দিয়ে যে এই জায়গাটা পরিষ্কার করব, বাসন মাজবো, স্নান করবো। হ্যালো
এই ভেতরে তো সাবু না,
হ্যাঁ নিপা পায়ে লেগেছে তখন, পায়ে লেগেছে, এই লোলটা বানাইছে।
হেভি লাগছে। হুম, দেখছি
টাটা।
কি সুন্দর লাগছে। আঠার ভিতরে বসিয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ
আমরা এখন দিদুন বাড়ি যাচ্ছি, মাসি আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি দাসপাড়াতে, আর মেশো বুনু ভাই চলে গেছে বাইকে করে। গিয়ে কথা হচ্ছে।
তুমি দেখো এসে, দেখি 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 কি
নাচ করবে দেখো, লেডিস নাচ করবে, লেডিস খেজুর।
কি খাচ্ছিস তাই? দেখা দেখা,
খেজুর খেজুর
তোর কথা পৌঁছায় না ওদের কাছে।
আমি একটু আছি।
কি কি খাচ্ছ? ও ঠিক আছে।
বললাম না তাই।
বাজে কটা এখন? বাজে হলো সাতটা বাজে দশ মিনিট বাকি। আর তো আমি এসেছি মায়ের বাড়ি, তার আগে দেখতেই পেয়েছো মায়ের বাড়ি এসে কি কি খাওয়া দাওয়া করছে, তাও তো পুরোটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন খাবো হলো ফুচকা, তাও খাওয়াবে আবার দিদির মেয়ে ললিতা। তো চলো আবার তুমি খাবা? আসো।
চলো
বাবা অন্ধকার, বা আসো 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 আসো, বাইরে নিয়ে বাইরে নিয়ে।
চলো চলো। ভয় লাগছে, ভয় লাগছে, আবার ভয় লাগে না? ও যাবি তো বাইরে করে দাও।
দিদুন গরিব মানুষ।
দেখো একটা ভাঙা কাঠি। গাইস কাঠি ভালো দিই না, আলু আলু তো একদম ভালোই বানাই না।
ললিতা ভালো ভিডিও করা শিখে গেছে।
হ্যালো গাইস, এই আলু কাবলির সাথে একটা করে জলের বোতল ফ্রি। এ দেখো, দেখো একটা করে জলের বোতল ফ্রি।
একদমই না, মিথ্যে কথা। এই সত্যি একদম ভালোই না, একদম না, পুরো একদম মনে হচ্ছে শুধু সিদ্ধ আলু খাচ্ছি।
তারপরে সাথে দেখো এই মোবাইলটাও ফ্রি দিয়েছে। দেখো
হ্যাঁ তোমার তোমারই তো ফ্রি দিয়েছে ওরা।
দেখো গাইস, দেখো
গাইস এগারো দুগুণে বাইশ। এ দেখো আরেকজন দেখো মোবাইল দেখছে, ওরে বাবারে কি চাটন দিল।
দেখো এত টেস্টি হয়েছে, কাগজটাও চেটে চেটে খেতে হচ্ছে। দেখো এত টেস্টি হয়েছে, দেখো দেখো গাইস, দেখো উড়ে বেড়াচ্ছে, দেখো গাইস।
ডাক্তার
ফুচকাটাও ভালো হয়নি আজকে।
আর দেখো পাপান ঘুমাচ্ছে, দেখো গাইস, দেখো গাইস।
দেখো ওর ভাঙা চামচটা পাল্টালো, উল্টো আমার আলু কাবলিটাও নিল। দেখো গাইস দেখো। হ্যাঁ তোর ব্যাপার কি তোর?
হ্যাঁ জাল লেগে গেছে,
হ্যাঁ তোর ব্যাপার কি তাই বল।
সত্যি ভালো না, সিদ্ধ সিদ্ধ লাগে।
তাই আমার কাছে আবার চুরি করলি কেন এখান থেকে নিয়ে?
তেঁতুল দিলাম, তেঁতুল
কেমন হয়েছে? এই তুমি আজকে এত খাবার নিয়ে আসলে কেন? কেন বললি একটু আগে?
সানডে স্পেশাল বলো।
আমি প্রত্যেক দিন আসি, শাশুড়ির কাছে খেয়ে যাই, শাশুড়ি কিছু খাওয়াই না।
আমার বরের চোখ জল জল করছে। এ দেখো আমার বর কত খাবার নিয়ে আসছে।
সানডে স্পেশাল
এ দেখো আরো আরো ফ্রিজে রাখা হয়েছে, ফ্রিজে। এই যে এর মধ্যে কি যেন দিয়েছে দেখ ললিতা।
আলু তো আমার গালটা কেমন যেন সাদা সাদা,
পনির পনির পনির।
মনে টক দই দিয়ে মনে করেছে।
বলতে পারছে না কিচ্ছু।
ভিডিও অন করেছে না, তার জন্য কিছু বলতে পারছি না।
জিও জিও জিও, বলো বলো।
এটা দিয়ে দিস ভিডিওটা।
আরে ভগবান, ফোনটাই।
এবার ফোনটা তোলো।
আমার হাতে আমার হাতে খেয়ে কি ভালো লাগলো? হাতের মাথা কিছু বলে না।
ডাল নেই, নুন নেই।
কেন?
এই দেখো।
ওদা কি বলছে, খেয়ে কি ভালো লাগলো?
হ্যাঁ।
কি
ভিডিওর সামনে ভিডিওটা অন করা রয়েছে বলে তাই বলছে।
এমনি বলে না।
চলে এসেছে দেখো কানেরটা, তখন তো ভালো করে দেখাতে পারিনি। এই যে ললিতা আমাকে কানের পরে দিয়েছে, ভালো লাগছে গো কানের দুটো পরে? কানের দুটো পরে ভালো লাগছে? তো নতুন কানের পরেছে দেখো। আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে ক্যাডবেরি নিয়ে এসছে, আরও কী কী নিয়ে এসছে, আইসক্রিম নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখিয়েছি কিনা মনে নেই। তো যাই হোক এখন বাজে হলো সাড়ে এগারোটা, আর এখন আমরা এই ক্যাডবেরিটা খাবো বাড়ি এসে, কারণ পাপানের বাড়ি না এখন, এটাও খাবে। তো যাই হোক আজকের মতন ভিডিওটা কেমন লাগলো, না প্রথমে বলি আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। তো আজকের মতন ভিডিওটা এই অবধি, ভালো লাগলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, গুড নাইট, ফিরে আসবো নেক্সট ভিডিওতে।